হাতিলে আনুমানিক কয়টা bed আছে, কয়টা ডিজাইনের bed হবে?
হাতিলে আপনার 17-18টা bed আছে। এখানে আপনার টোটালটা লাইটিং হয়, খুব সুন্দর লাগে।
আচ্ছা
আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। এটা আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন।
জি,
এটার ভিতরে একটা chair আছে, 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ম্যানুফ্যাকচারিং ফল্টের জন্য। সুইচগুলো আছে, যেটা লাইটটা আপনার অফ করেও দিতে পারবেন। যে জিনিসটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম হাতিল ফার্নিচারে। আর যথারীতি আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। সাজ্জাদ ভাই, অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম আপনার এখানে, তো দর্শকরা আবার একটু দেখতে চাইছে যে বনশ্রী হাতিলে নতুন কি মডেল আসছে আর নতুন নতুন কি কি আছে বা সামনে কি আসার সম্ভাবনা আছে।
জি,
আজকে কি দেখাবেন আমাদেরকে?
আমরা আজকে আপনাদের ওভারঅল সবকিছুই দেখাবো, যেটা আপনার নতুন পুরাতন হাতিলে তো প্রতিদিন মডেল চেঞ্জ হয় না।
জি হ্যাঁ,
আপনার এই যে এটা দেখেন, এটা হচ্ছে নতুন sofa cum bed.
Sofa cum bed.
হ্যাঁ, এখানে আছে আপনার অনেক অপশন, আপনি দেখেন, আমি আপনাকে দেখাই যে জিনিসটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা, টান দিতেও কষ্ট হবে না, ধরার সিস্টেম আছে।
হ্যাঁ, এইটা আপনি, এটা সুবিধা কি, এটা একটা স্টোরেজও আছে, যে যে কেউ চাইলে আপনার এটা যে তার বালিশ তোষক আলাদা যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আপনার আলাদা জায়গায় রাখা লাগবে না।
বাহ, হ্যাঁ জি, মানে বাক্স আছে,
রাইট, এইখানে আপনি ই করতে পারবেন স্টোরেজ।
মানে খাতা বালিশ কম্বল যার যার সম্বল সব রাখবে এখানে, তাই তো?
জি, এটা প্রাইস 1,01,550, সাথে 2% ডেলিভারি চার্জ।
হাতিলে এটার প্রাইস দিচ্ছে কত? জি সাজ্জাদ ভাই, আমাদের SM বাংলার পক্ষ থেকে আসলে তো একটা অনার করেন আপনি।
জি, আপনার পক্ষ থেকে যদি কোনো ভিউয়ার্স আসেন তো তার জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, 2% ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে না।
জি আচ্ছা আচ্ছা, হাতিলের হচ্ছে সবাই খুব ফ্যান, আর সবচেয়ে বড় ফ্যান হচ্ছে আপনাদের খাটে। আমরা একটু খাটের কালেকশনটা আগে দেখব।
জি হ্যাঁ, দেখেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। আমরা আজকে আসছি বনশ্রী শাখায় হাতিলের। আমরা খাটের কালেকশনগুলো একটু দেখি, কি কালেকশন আছে সাজ্জাদ ভাইয়ের কাছে।
জি, এটা আছে খুব স্মার্ট একটা bed.
জি জি
এখানে আপনার ফুল লাইটিং করা, যদিও আমি আপনাকে লাইটিংটা এখন দেখাইতে পারতেছি না।
হ্যাঁ
এখানে আপনার টোটালটা লাইটিং হয়, খুব সুন্দর লাগে।
আচ্ছা
এটা আছে কিং সাইজ bed.
হ্যাঁ
এই বেডটাও সিম্পলের মধ্যে বেস্ট, কারণ আপনি জানেন যে হাতিলের স্লোগান হচ্ছে স্লিম is smart. এখানে আপনার 5টা bed আছে, উপরে আমাদের আরো 10টা bed আছে দোতলায়।
আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা bed আছে আপনার বনশ্রী শাখায়?
আমরা সবগুলো দেখাবো। আমাদের এখানে 15টা bed ডিসপ্লে করা আছে।
হাতিলে আনুমানিক কয়টা bed আছে, কয়টা ডিজাইনের bed হবে?
হাতিলে আপনার 17-18টা bed আছে।
এই বেডের সাথে দেখতেছি বেডরুম সেটও তো সম্ভবত নিতে পারবে হাতিল, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনার বেডরুম সেট আছে। হ্যাঁ, নর্মালি 4টা সাইজ হয়, super king, king, double, semi double, 4টা সাইজ হয়।
কয়টা সাইজের bed আছে আপনার এখানে? জি হ্যাঁ, 3-4টা সাইজের হবে। আচ্ছা, আপনার বনশ্রী শাখায় হাতিলের সব ধরনের ফার্নিচারই কি আমরা পাবো
হ্যাঁ, হাতিলের সমস্ত প্রোডাক্টই আমাদের এখানে আছে।
যেগুলো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি? সাজ্জাদ ভাই, এর বাইরেও যদি কোনো ফার্নিচার থেকে থাকে, মানে আপনাদের ক্যাটালগে, সেটা কি আপনি ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি সমস্ত প্রোডাক্টই আপনি নিতে পারবেন।
সাধারণত এখানে সোফার কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুব ফাস্ট মুভিং একটা sofa এবং ইউনিক একটা sofa, যেখানে আপনার দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার। এই যে ফার্নিচারগুলো, আপনাদের হাতিলের ফার্নিচারগুলো কি কাঠের তৈরি হয়?
আমাদের জার্মানির বিস্কাট ব্যবহার করা হয়, ইঞ্জিনিয়ারিং উড ব্যবহার করা হয় এবং এমএফসি বোর্ড ব্যবহার করা হয়।
মানে যে কোনো ফার্নিচার।
হ্যাঁ, আমাদের যেখানে কাঠের অংশ সেটা সলিড জার্মানির বিস্কাট ব্যবহার করা হয়।
জি, হ্যাঁ, জি,
এছাড়া ইঞ্জিনিয়ারিং উড আছে, আপনার এমএফসি বোর্ড আছে।
হুম হুম। আর এই সোফাগুলোর ফোমের কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আপনার?
আমাদের এটা হচ্ছে ফোমটা ডাবে না, ডেবে যায় না ফোমটা।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমাদের 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ম্যানুফ্যাকচারিং ফল্টের জন্য, বাট এগুলো আমাদের কোনো প্রোডাক্ট আপনার ডেবে যায় না।
হ্যাঁ, কয়টা ডিজাইনের sofa হবে আপনার কাছে?
আমাদের এইখানে 15টা ডিজাইনের sofa ডিসপ্লে করা আছে।
জি,
এছাড়াও ক্যাটালগ আছে, ক্যাটালগ ওয়েবসাইট আছে, সেখানে সে জায়গাগুলোতেও দেখতে পারবেন।
আচ্ছা, সোফার পাশাপাশি দেখতে পাচ্ছি ডিভান।
হ্যাঁ,
ডিজাইন মানে কয়টা ডিজাইনের ডিভান আছে আপনার কাছে?
আমাদের এখানে স্টিল now 6টা ডিজাইনের ডিভান আছে।
এটা কি শুধু আপনার এখানে আছে নাকি পুরো মানে সম্পূর্ণ হাতিলের এই 6টা ডিজাইনের প্রোডাকশন?
না, হাতিলে 8টা ডিজাইনের ডিভান হয়।
8টা ডিজাইন আছে। এই 8টা ডিজাইনের যে কোনো ডিজাইন ক্যাটালগ থেকে যদি আমাদের দর্শকরা পছন্দ করে আপনি সেটা ম্যানেজ করে দিতে পারবেন, তাই তো?
রাইট, নিতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা। আর সোফার এই পাশে একটা ইউনিক sofa দেখতে পাচ্ছি। এই সোফার সাথে আপনি যে টেবিলটা দিচ্ছেন সাজাদ ভাই, টেবিলের প্রাইস আলাদা, সোফার প্রাইস আলাদা।
তৈরি। হ্যাঁ, টেবিলের প্রাইস আলাদা। রাইট রাইট
হাতিলে ইন্ডিভিজুয়ালি যা চাইবে তাই তো দিতে পারবে, মানে তাই নিতে পারবে, তাই তো?
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বিশ কাঠের তৈরি এবং ফোমের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কত বছরে বললেন সাজাদ ভাই?
জি। আমাদের 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ম্যানুফ্যাকচারিং ফল্টের জন্য।
আচ্ছা,
এছাড়া এগুলো কখনো আসলে ডাবে না। যারা হাতিলের কাস্টমার তারা সবাই জানে হাতিল সম্পর্কে।
জি। হাতিল মানেই হচ্ছে নান্দনিক ডিজাইনের এবং উন্নত মানের কাঠের শক্তপোক্ত মজবুত ফার্নিচার, তাই তো?
রাইট,
আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন ভাই, এই যে একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছি এখানে আপনি।
এটা হচ্ছে একটা ইউনিক রিডিং table.
জি
এটা আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন।
জি,
এটার ভিতরে একটা chair আছে, হ্যাঁ, সে পড়বে, পড়ার পরে এখানেই করতে পারবে।
মানে জাদু। আচ্ছা, জি,
লাস্টে যেটা করতে পারবে আপনার, সে পড়া শেষে চেয়ারটা এখানে রেখে টেবিলটা জাস্ট এখানে আবার আগের রূপে ফিরে যাবে।
মানে বোঝার কোনো উপায় নাই যে এটার ভিতরে একটা chair আছে,
রাইট, হ্যাঁ, এইখানে আবার এটা হুইল সিস্টেম, তাইলে আপনি এক জায়গা থেকে আরেক জায়গাও মুভ করতে পারবেন।
মানে আমি অপ্রয়োজনে এটা ঘরের একটা কর্নারে আমি রেখে দিতে পারবো, তাই তো?
রাইট,
বাহ, চমৎকার। এই পাশে একটা chair দেখতে পাচ্ছি।
এটা আপনার রকিং এবং রিভলভিং দুইটা সমন্বয় এটা করা, যেটা একটা মানুষ যখন আপনার বসবে তার যে এটা থাকে ব্যাগটা কিন্তু এটা এখানে খুব সহজেই সেট হয়ে যায়, যার কারণে সে খুব সহজেই এটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, হুম, এটার প্রাইস কত ধরছে?
এটা 52,100 টাকা, 52,100 টাকা, হ্যাঁ, প্লাস 2% ডেলিভারি চার্জ।
52,100। আচ্ছা আচ্ছা। এই পাশে দেখতে পাচ্ছি dining table এবং শোকেজের কালেকশন। ভাই, হাতিলে কতটা ডিজাইনের dining table আছে?
হ্যাঁ, আমাদের 15 থেকে 20টার মতো ডাইনিং টেবিলের ডিজাইন আছে।
সবগুলো কি বিশ কাঠের?
আমাদের হাতিলের কাঠের যত অংশ ব্যবহার করা হয় সম্পূর্ণটাই বিশ কাঠের, রাইট।
সব বিশ কাঠের। আচ্ছা আচ্ছা। আর গ্লাসগুলো কত মিলি থাকে ডাইনিং টেবিলের?
10 মিলি।
10 milli glass. আর ওই পাশে শোকেজের কালেকশন দেখতে পাচ্ছি। শোকেজের কটা কালেকশন আছে আপনাদের?
শোকেস আমাদের 10টা শোকেসের মতন আছে, রাইট।
মানে হাতিলের 10টা শোকেজের মতো আছে ডাইনিং টেবিলের।
একটা ইউনিক শোকেস আছে আমাদের, পুরোটাই হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং সামনে গ্লাস দেওয়া, হোয়াইট ডোকো পেইন্ট করা।
জি।
এছাড়া এখানে আপনার সুইচগুলো আছে, যেটা লাইটটা আপনার অফ করেও দিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, খুবই ইউনিক। এটা কি 2025-এ নতুন আসছে নাকি?
হ্যাঁ, এটা 2025-এর নতুন ডিজাইন।
25-এ নতুন আসছে। আচ্ছা, এটা প্রাইস কত ধরছে হাতিল?
এটা 1,41,750 প্লাস 2% ক্যারিং লেবার চার্জ।
মার্বেলের যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছি।
এটা মার্বেল না, এটা গ্রানাইট। কারণ মার্বেল তো আপনার সব সব দাগ পড়ে, এটা হচ্ছে গ্রানাইট।
আচ্ছা,
এখানে আসলে কোনো দাগ পড়বে না, এখানে আপনি যা কিছুই করেন মুছলে চলে যাবে।
হাতিলের এই ডাইনিং টেবিলটার প্রাইস কত ধরছেন?
শুধু টেবিলটার প্রাইস 1,02,100, পার পিস চেয়ারের প্রাইস 13,950 টাকা করে। আপনি চাইলে যে কোনো ধরনের চেয়ারই আপনি নিতে পারবেন, রাইট
এক্সচেঞ্জ করতে পারবো। আমরা আছি এখন এই মুহূর্তে বনশ্রীতে, তাই তো?
রাইট।
এই বনশ্রীতে আপনাদের হাতিলের বয়স কতদিন হয়েছে?
বনশ্রীতে হাতিলের বয়স 3 বছর সামথিং হচ্ছে।
3 বছর প্লাস। যারা এখানে আসতে চাইবে কিভাবে আসবে একটু বলবেন?
এটা একদম সহজ লোকেশন, বনশ্রী জি ব্লকে হাতিল অবস্থিত, একদম জি ব্লকের 1 নম্বর বাসাটাই।
জি, ঢাকার বাইরে থেকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনাকে ফোন দেয় আমাদের ভিডিও দেখে যে সাজাদ ভাই আমার এই ফার্নিচারটা পছন্দ হয়েছে, বা ক্যাটালগের যে কোনো একটা আপনাকে বললো যে আমার এই ফার্নিচারটা পছন্দ হয়েছে, মডেল নাম্বার দিয়ে বললো, তো সেক্ষেত্রে আপনি কি ম্যানেজ করে তার ঘরে পৌঁছে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেখানে পৌঁছায় দেওয়া যাবে।
সাজাদ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন মুখে মুখে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01730731292।
জি। ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।